Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে জংফা ইনভার্টার, এই জংফা ইনভার্টারটি আমি তেইশশো টাকা দিয়ে কিনেছিলাম। এটা এক নম্বর জংফা ইনভার্টার। প্রিয় দর্শক, এই জংফা ইনভার্টার আমি দুই হাজার তেইশ সালে কিনেছিলাম। প্রিয় দর্শক, এখন চলছে দুই হাজার পঁচিশ সাল। তো এই লং টাইম যাবত আমি ব্যবহার করছি। জংফা ইনভার্টার সত্যি খুবই ভালো, কারণ এটা ব্যবহারের উপর নির্ভর করবে যে কতদিন এটা ব্যবহার করতে পারবেন। এটা আমি সবসময় এটা ব্যবহার করি না, যখন এটা খুবই প্রয়োজন তখন আমি ব্যবহার করি। যখন মোবাইল বা অন্যান্য কিছু চার্জের খুবই দরকার তখন আমি চালাই। আবার বাড়িতে যখন গেস্ট আসে তখন ইনস্ট্যান্ট বিদ্যুতের প্রয়োজন, তখন আমি এটা চালাই প্রিয় দর্শক। তাছাড়া সারা রাত্রিতে আমি অন্যান্য আমার সোলারের সামগ্রী চালাই প্রিয় দর্শক। যেমন দেখুন, রাত্রিতে এই যে নাইন ওয়াটের সুপারস্টার কোম্পানির বাল্ব, এটা এত সুন্দর একটি বাল্ব এবং আলো প্রচণ্ড প্রিয় দর্শক। যদি আপনারা এসিডিসি বাল্ব কেনেন সেটার চাইতেও এটা খুবই ভালো হবে প্রিয় দর্শক। আর সারা রাত্রি আমি যেসব চালাই, আমি এসব ফ্যান চালাই প্রিয় দর্শক, এসব ফ্যান চালাই। এখানে একটা ফ্যান আছে নোহা কোম্পানির ফ্যান প্রিয় দর্শক, যেটা বর্তমানে তেরো চোদ্দোশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমার ঘরে আমার অন্য রুমে আরও একটি বাল্ব রয়েছে প্রিয় দর্শক। প্রত্যেকটা রুমেই বাল্ব রয়েছে, ফ্যান রয়েছে প্রিয় দর্শক। সারা বাড়িতে সোলার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি A C D C ceiling fan, Lava company. এই ফ্যানটি চলে এই রুমে প্রিয় দর্শক। তারপরে আবার
আমার গোষ্ঠীত নাই, তারপর আমার বাবা আছে।
তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফ্যান চলছে প্রিয় দর্শক, এটা সোলারের ফ্যান প্রিয় দর্শক, খুবই বাতাস দেয়।
গেলে ফুটো করছি।
আবার দেখতে পাচ্ছেন এটা সেফ কোম্পানির সোলারের জালি ফ্যান প্রিয় দর্শক। এটা আমি সারাক্ষণ চালালেও বেশি বিদ্যুৎ ব্যবহৃত হবে না, ব্যাট বেশি ব্যাটারি নেবে না। এটা ব্যাটারির ফ্যান মনে রাখবেন প্রিয় দর্শক, সোলারের ফ্যান প্রিয় দর্শক। এই যে এখানে সংযোগ দিতেই প্রিয় দর্শক খুব জোরে ঘোরে। শুধুমাত্র তাই নয়, আজকে প্রিয় দর্শক অনেক বাহিরে অনেক রৌদ্র, আর আমার চালের ওপরে রয়েছে প্রায় তিনশো তিরিশ ওয়াটের সোলার প্যানেল। দুটোই দুটোই ব্র্যান্ডের প্যানেল প্রিয় দর্শক। প্রিয় দর্শক আমি একটু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সোলার প্যানেল সূর্যের আলোর সামনে রয়েছে। এটা খুবই আলো দেয় প্রিয় দর্শক। ধন্যবাদ।